কত করে হলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কত করে দিলেন দাদা দশ টাকা কেজি দশ টাকা কেজি মাত্র দশ টাকা কেজি বিক্রি এই যে পটল এখন বিভিন্ন রকম সবজি ওঠার কারণে বাজারে দাম কি করে দিলেন দর্শক আজকে তিন নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুরহাটে অবস্থান করছি দর্শক আজকের এই ভিডিওতে এ হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এ নিয়ে জানতে চেষ্টা করব তো দর্শক আজকে সবজি অনেক কম দামে পাইকারি হচ্ছে তো পুরো ভিডিও দেখতে থাকেন এই ভিডিও থেকে অনেক তথ্য পাবেন মডি さん আছেন ভালো আছেন ভালো আছেন এই তো নাকি কি দাম আজকে দিচ্ছেন 70 70 70 একজন পাইকার আসে দেখা যাক তবে মাত্র হ্যাঁ মরিচ আনা হলো সত্তর টাকা চাওয়া দাম পাইকার কত বলে শুনি ও করছে আচ্ছা আচ্ছা করছে সত্তর টাকা তো বলছে আপনার আবার ষাট কন সত্তর বলছে এই যে সত্তর করে বলছে আপনি কত নেবেন আচ্ছা দেখা যাক কি হয় আমি পরে আপনাদেরকে আবার দেখাবো কত করে বিক্রি করলো করে বলছে যে কাঁচা মরিচ আরেকজন পাইকার আছে আবার ওই ষাট টাকা করে বললো আশি টাকা চাইলো ষাট টাকা বললো সত্তর টাকা বলছে উনি বলতেছে তো পরে কত করে বিক্রি হয় আমি আপনাদেরকে জানাবো এখন সকাল আটটা বাজে এখন যেহেতু শীত পড়ছে লোকজন আসতে একটু লেট করতেছে হাটে আর আজকে আমাদের নওগাঁ জেলাতে প্রচুর পরিমাণে রোদ দেখেন প্রচুর রোদ হবে আজকে আশা করা যায় আকাশ খুবই ভালো আর কয়েকদিন ধরে যে বৃষ্টি গেল

তা ছাই ছ টাকা কেজি করে বিক্রি হয় এখন মুলা 15 টাকা পাইকারি তবে 8 10 দিন করে দাম বাড়বে সবজি তো অনেক ডুবে গেছে হ্যাঁ দাম বাড়া পাই গলো মনে আঙ্কেল কত করে 70 করে দিয়ে দিলেন আচ্ছা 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 বাজারের গতি ভালো না 70 করে দিয়ে দিলো যে নিয়ে চলে গেল

পঞ্চাছ লিঅ কি

টাকা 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 এটা এটা দাগ আছে অনেক ছোট ছোট ফুলকপি চল্লিশ করে হচ্ছে এলো চলবে না অসল ফুলকপি আমি আপনাদেরকে ভালো গুলো দেখাবো আসেন ওই পাশে আছে ওই পাশে কি ওই পাশেও মানে পাইকারি হয়ে গেল ও কাকা ভালো আছেন কি নিলেন এটা পটল কত করে এগারো টাকা হাইব্রিড পটল এগারো টাকা পার কেজি ভাই আসসালামু আলাইকুম ভালো আছেন ভাই ওই মূলা কত করে দিলেন ওই যে মূলা ছয়শো টাকা ছয়শো টাকা বস্তা পনেরো টাকা কেজি আপনার ওই যে মরিচটা দেখলাম দারুণ মরিচ হলো সত্তর টাকা আশি টাকা একশো টাকা সত্তর থেকে একশো কোয়ালিটি অনুযায়ী নাকি একই হাইব্রিড দাম একশো আচ্ছা

নিতে যাচ্ছেন আচ্ছা দরদাম হচ্ছে একটা এগারোশো বলছে উনি বারোশো নিচে দিবে না দর্শক বারোশো মানে তিরিশ টাকা কেজি আর এগারোশো মানে সাড়ে সাতাশ টাকা কেজি বলছে উনি বলে যে চলে গেল নিবে না আর উনিও তিরিশের নিচে দিবে না হলে বিষয় কত করে কিনছেন জানাবেন তিরিশ টাকা করে পাইকারি ভাই আসসালামু আলাইকুম ভালো আছেন ভাই আজকে বাজার কি যাচ্ছে পটলের এগারো থেকে বারো গত সোমবারও মানে এমনই দাম ছিল তাহলে আজকে দাম কমেওনি বাড়েওনি বাড়ে আচ্ছা দাম কি বাড়ার বাড়ার কি সম্ভাবনা আছে দুই সপ্তাহ পরে দাম বাড়বে এগুলো কোথায় পাঠাবেন ভাই ঢাকা আজকে কয় মন কেনার টার্গেট আছে দেখা যাক আল্লাহ দিনের কথা আছে 100 মন যদি কেউ মাল নিতে চায় মাল দিতে পারবেন আপনার নাম্বারটা বলেন তো ভাই 017 35 35 24 24 70 43 43 এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেব আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন রকম মাল নিতে পারবেন দর্শক পটল আসছে অনেক সুন্দর ফার্স্ট ক্লাস পটল এই যে দেখেন কত সুন্দর কত করে

এখন পটলের দাম অনেকটাই কম গত সোমবার থেকে দাম এরকম যাচ্ছে দশ টাকা এগারো টাকা তাছাড়া এর আগে কিন্তু আটত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম দাম ছিল দুই সপ্তাহ ধরে কিন্তু দাম দশ থেকে বারো টাকা চলছে এটি নওগাঁ জেলা পতিতলা থানা নজিপুর হাট প্রতি সোমবারে বসে দর্শক এখন শীতকালীন সবজিগুলো উঠছে তো দাম অনেক কমে গেছে আট টাকা কেজিও বিক্রি হচ্ছে কারো কারো পটল আট টাকাও বিক্রি হচ্ছে না এমন একটা অবস্থা যাদের ছোট পটল তাদের আট টাকা করে ভাই দাম নাই কত বলছে ভাই আপনারটা

একেবারে দাম না এটি নওগাঁ জেলা পুতনিতলা থানা নজিপুরহাট প্রতি সোমবার বসে আপনাদের এলাকায় বা আপনাদের অঞ্চলে কেমন দাম অবশ্যই কমেন্টে জানাবেন তবে বিশেষ করে যারা খুচরোতে কিনেন জানাবেন এখানে কিন্তু দশ টাকা করে পাইকারি হচ্ছে আপনারা খুচরো পর্যায়ে কত করে কিনছেন দেশীয় শসা পাইকারি হয়ে গেল এটা কত করে হলো তাহলে ভাই চোদ্দশো দেশীয় শসা দর্শক চোদ্দশো টাকা মন মানে পঁয়ত্রিশ টাকা পার কেজি না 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 শসার কোয়ালিটিও অত ভালো না ছোট ছোট এগুলো দুই টাকা শশা শসা করে পাইকারি কত করে কিনছেন জানাবেন পঁয়ত্রিশ টাকা করে পাইকারি